হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করায় হাতিয়ার বুড়িরচর আহমদিয়া আলিম মাদ্রাসার উদ্যোগে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। বিশ্বনবীর অপমান, সইবে না রে মুসলমান। রামগিরির গালা গালা, জুতা মারো তালে তালে।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
সম্প্রতি ভারতে মহারাষ্ট্রের হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি ও বিজেপির সাংসদে নীতেশ রানের সমর্থনের প্রতিবাদে একটি মিছিল হয়েছে। তার ওই ধারাবাহিকতায় হাতিয়ার বিভিন্ন স্কুল মাদ্রাসায় প্রতিবাদী বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। বিশ্বনবীর অপমান, সইবে না রে মুসলমান, সইবে না রে মুসলমান। বিশ্বনবীর অপমান, রামগিরির গালা গালা, জুতা মারো তালে তালে।
গতকাল বুড়িরচর আহমদিয়া আলিম মাদ্রাসার শিক্ষক এবং শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেন। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করায় হাতিয়ার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিক্ষোভ মিছিল অব্যাহত থাকবে।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন zero one eight three zero nine nine six five zero four. Hatiya new, সারা দেশের কথা সব সময়।